বিবাহ করার পরে যদি আপনি এই জেনাই লিপ্ত হন তাহলে দুনিয়াতে বেঁচে থাকার কোনো পথই নেই আপনি দেখুন আপনাকে মুসলিম গ্রন্থ থেকে একটি হাদিস শোনাই যাতে নতুন গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো এসে রসুলের দরবারে বলল তাহের নিয়ে রসুল আল্লাহ আল্লাহ রসুল পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন এই তুমি বাড়ি ফিরে যাও বসত ফিরিলা তুমি আল্লাহর নিকটে ক্ষমা চাও ও তুমি আলাইহে তুমি তোবা করো আল্লাহ তোমাকে maaf করে দিবেন তখন মহিলাটি বলছে আতুরদ তুমি কামরা দাতা majdum মালিক ওগো majdum মালিক আপনি যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন ও না হামলা আমার পেট উচুর হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয় করে আমাকে ফিরিয়ে দিবেন না আমার বিচার করে দেন তখন রাসুল বলে আচ্ছা ঠিক আছে ফিরতেই তুমি বাড়ি ফিরে যাও হাতটা তালে দি তুমি বাচ্চাকে জন্ম দাও যেদিন তোমার বাচ্চা জন্ম নিবে সেদিন আসছো বিচার করে দেবো মহিলাটি বাড়ি চলে গেল মুসলিম গ্রন্থে এসেছে সবেমাত্র বাচ্চা জন্ম নিয়েছে সেই বাচ্চাকে এই ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রাসুলের দরবারে এসে বলছে আল্লাহ রাসুল এ দেখেন বাচ্চা জন্ম নিয়েছে বিচার করে দেন তখন আল্লাহ রসুল দৃশ্য দেখে বলছেন এই যাই তুমি বাড়ি ফিরে যাও বাচ্চাকে দুধ খাও হাট থাকতে মেয়ে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন এসে বিচার করে দিব,। মহিলা বাচ্চা নিয়ে চলে গেলো দুই বছর বাচ্চাকে দুধ পান করালো দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচারালো উপস্থিত

ঢেল দিয়ে মেরে মেরে বিদায় করো আমরা তাকে মাঠে নিয়ে গেলাম ঘর তো খড়লাম পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে পাথর মারতে লাগলাম খালিদ অলিক বলেন আমি একটা পাথর তার মুখের উপর মারলাম খতানার যারা যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে

আসলে একে ক্ষমা করা হয়েছে খালিদ তাই তো তিনি জানাজা করলেন কাপন দাপন করলেন তিনি সব কিছু করলেন ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিয়ে দিলেন কিন্তু তিনি তার শাস্তি মাফ করলেন না বিবাহ করার পরে জেনা করলে মাফ হয় না দুনিয়া বি শাস্তি মাফ হবে না কোনো পথই নেই বেঁচে থাকার সারা পৃথিবীতে যত মানুষ পুরুষ নারী বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয়েছে এদের বেঁচে থাকার পৃথিবীতে কোনো পদ ঘাটি নেই কেউ জানলো না আপনি আল্লাহর দরবারে ক্ষমা চান পাপ ক্ষমা হয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু আপনি জেনে রাখেন যে আমার বেঁচে থাকার সুযোগ হারিয়ে গেছে এটা এত বড় পাপ যে পাপ মানুষের কাছে কিছুই না যে পাপ মানুষের কাছে কিছুই না الله محمد رسول الله لا اله الا الله محمد رسول الله, الله